আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখছেন technical Pavel ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, তিরিশে ডিসেম্বর আপনাদের যাদের ফেসবুক আইডি অটোমেটিক ডিসেবল হয়ে গেছে, ওইসব ফেসবুক আইডি কিভাবে খুব সহজে রিকভার করবেন সব কিছুর বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে many many thanks. Welcome viewers. তো বন্ধুরা, হঠাৎ করেই কিন্তু আমাদের অনেকেরই Facebook account disabled হয়ে যাচ্ছে। তো ডিসেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টে লেখা থাকে your account has been disabled. তো যাদের অ্যাকাউন্ট এই ধরনের ডিসেবল হয়েছে তারা কিভাবে খুব সহজে ব্যাক করবেন সব কিছুর বিস্তারিত দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওতে প্রত্যেকজন একটি করে লাইক দিয়ে দিবেন। তো প্রথমত আপনারা আপনাদের ডিসেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টটা ক্রোম ব্রাউজারে লগ ইন করে নেবেন। দেন এইখান থেকে গো টু হেল্প সেন্টার এইখানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি গো টু হেল্প সেন্টার এইখানে ক্লিক করে দিলাম। দেন এইখানে দেখুন একটি অপশন রয়েছে কন্ট্যাক্ট আস, জাস্ট এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পর এখানে আপনাদের ফেসবুক আইডিতে যে মেলটা অ্যাড ছিল ওই মেলটা দিয়ে দিবেন এবং এইখানে চুজ ফাইলে ক্লিক করে আপনাদের এনআইডি কার্ড বা পাসপোর্টের পিকটা অ্যাটাচ করে নেবেন এবং এখানে একটা অ্যাডিশনাল ইনফো দিয়ে দিবেন। আর এই অ্যাডিশনাল ইনফোটা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখান থেকে আমি এই ফর্মটা ফিল আপ করে এখান থেকে জাস্ট আমি সেন্ডে ক্লিক করে দিব। তো বন্ধু, এই যে দেখুন এখানে কিন্তু আমি সব কিছুই দিয়ে দিলাম। এখানে কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস, ফেসবুক আইডিতে যেই ইমেলটা অ্যাড ছিল এটা দিয়ে দিলাম এবং এখানে একটা এনআইডি কার্ড অ্যাটাচ করে নিলাম। এনআইডি কার্ডের সাথে অবশ্যই আপনাদের ফেসবুক আইডির name plus date of birth hundred percent মিল থাকতে হবে, তাছাড়া কিন্তু আইডি ব্যাক হবে না। দেন এখানে অ্যাডিশনাল ইনফোতে একটা অ্যাডিশনাল দিয়ে দিলাম। তো এই অ্যাডিশনাল ইনফোটা যদি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে খুঁজে না পান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্স চেক করবেন, ওইখানে পিন করে দিয়ে দিব এই অ্যাডিশনালটা। তো সব কিছু দেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট সেন্ডে ক্লিক করে দিবেন। তো এখান থেকে জাস্ট আমি সেন্ডে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, যদি এরকম লেখা আসে we can not review the decision to disable your account, তাহলে এখান থেকে আপনারা হেল্প সেন্টার এইখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম।
দেন হচ্ছে এখানে গেট হেল্প এইখানে ক্লিক করে দিবেন। এইখান থেকে হচ্ছে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, এইখান থেকে নোতে ক্লিক করে দিবেন। This solution does not work এইখানে ক্লিক করে দিবেন। সেকেন্ড যে অপশনটা রয়েছে ওইখানে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনাদেরকে একটা অ্যাডিশনাল দিতে হবে। তো বন্ধুরা, অ্যাডিশনালের নিচে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে জিমেলটা অ্যাড ছিল ওইটা দিয়ে জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। তো এই দেখুন অলরেডি কিন্তু সাবমিট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে জিমেলটা অ্যাড ছিল ওই জিমেলে চলে আসবেন। দেন হচ্ছে এখান থেকে কম্পোজ এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পর এরকম অপশন শো হবে। এইখান থেকে টু, ওকে, এইখানে কি দিবেন, এইখানে আপনাদেরকে একটা মেল দিতে হবে। আর এখানে সাবজেক্টে আপনাদেরকে দিতে হবে my personal account has been disabled, okay. আর এখানে একটা অ্যাডিশনাল দিতে হবে কম্পোজ ইমেলে। তো এই অ্যাডিশনালটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে খুব সহজে কপি করে এখানে দিয়ে দিবেন। এখানে অবশ্যই আপনাদের ফেসবুক আইডির নেমটা দিয়ে দিবেন এবং এখানে আপনাদের ফেসবুক আইডিতে যেই জিমেলটা অ্যাড ছিল ওইটা দিয়ে দিবেন। এখানে আপনাদের ফেসবুক আইডির ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তো এখন আমি জাস্ট একটা মেল এইখান থেকে কপি করে নিচ্ছি। তো এই দুটা মেল আর হচ্ছে অ্যাডিশনালটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব পিন করে, ওইখান থেকে খুব সহজে কপি করে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দিলাম। দেন এখানে সাবজেক্টে দিতে হবে my personal account has been disabled, just এটা দিয়ে দিবেন। অ্যাটাচ ফাইলে ক্লিক করে অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের পিকটা অ্যাটাচ করে নেবেন। দেন হচ্ছে এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তো এখান থেকে জাস্ট আমি সেন্ডে ক্লিক করে দিলাম। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এটা সাবমিট হয়ে যাবে ফেসবুক টিমের কাছে। তো এখন সেকেন্ড আরেকটা মেল থেকে সাবমিট করতে হবে। তো সেম প্রসেসে এখান থেকে কম্পোজে ক্লিক করে দিবেন। তো এখন আমি সেকেন্ড মেলটা কপি করে নিচ্ছি। তো এখান থেকে কপি করে নিলাম। এখানে হচ্ছে টুতে এটা দিয়ে দিব। তো পেস্ট করে দিলাম। এখানে সাবজেক্টে আপনারা সেম প্রসেসে দিয়ে দিবেন my personal account has been disabled.
দেন এখানে আপনাদেরকে অ্যাডিশনালটা দিতে হবে। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যেই অ্যাডিশনালটা দেওয়া থাকবে ওইটা জাস্ট কপি করে নেবেন। আর নেম, ইমেল এবং ডেট অফ বার্থ এখানে অবশ্যই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ইনফরমেশান দিয়ে দিবেন। তো এখান থেকে জাস্ট আমি কম্পোজ মেলে জাস্ট পেস্ট করে দিব। দেন হচ্ছে এখান থেকে অ্যাটাচ ফাইলে ক্লিক করে এনআইডি কার্ডটা সিলেক্ট করে নিব। তো আমি জাস্ট সিলেক্ট করে নিচ্ছি। দেন এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। ওকে, তাহলে কিন্তু সাবমিট হয়ে যাবে। বন্ধুরা, আমি যে প্রসেস দেখিয়ে দিয়েছি এই প্রসেসের মাধ্যমে ট্রাই করবেন, আশা করি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট রিকভার হবে। হয়তো কিছুদিন সময় লাগতে পারে, দশ থেকে পনেরো দিন সময় লাগতে পারে, কিন্তু ওই প্রসেসে বারবার ফেসবুক টিমের কাছে রিপ্লে করতে পারলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আজকের এই ভিডিওটি থেকে যদি আপনারা কিছু শিখে থাকুন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সবসময় technical pavel ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।